জ্ঞানী
জামাতাকে বরণ না করে চলে এলে কেন? তখন মেনকা মা বলল,
আমি এতই ভালোবাসে
মরমে বাসরি তার
তার
কত যুগ ধরিয়া বিরহ বহিয়া কলঙ্কিনী হয়েছি তারে মন দিয়া।
যুগ ধরিয়া বিরহ জেলিয়া কতদিন হয়েছি তোমায় মন দিয়া।
কত যুগ ধরিয়া বিরহ বহিয়া কলঙ্কিনী হয়েছি তারে মন দিয়া। সে কালি মোছাতে আমি চাই মরমে যেন তার পা আমি পাই গো, মরমে যেন তার পা আমি পাই গো, মরমে যেন তার পা।
যুগে যুগে তুমি মোরে
লা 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 লা
বেঁধেছিলে প্রেম ডোরে, যুগে যুগে তুমি মোরে
লা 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 লা।
বেঁধেছিলে প্রেম ডোরে, তাই আজ বসে আছি তোমারই আশায়।
নদী ওই বয়ে চলে যায়, এই কুলে আমি আর ওই কুলে তুমি।
সবাই মিলে উলুধ্বনি উলুধ্বনি।
নদী ওই বয়ে চলে যায়, এই কুলে আমি আর ওই কুলে তুমি। মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না তো কিনবি এই পরিচয়। দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না তো কিনবি এই পরিচয়।
দেখি আমি দু চোখ মেলে
লা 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 লা,
মনের মাধুরী ঢেলে, দেখি আমি দু চোখ মেলে
লা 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 লা,
মনের মাধুরী ঢেলে, তাই আজ বসে আছি তোমারই আশায়।
নদী ওই বয়ে চলে যায়, এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়,
মাঝখানে নদী ওই
বয়ে চলে যায়,
মাঝখানে নদী
ওই বয়ে চলে যায়।
ও মাসি, ওই দেখো মাসি, ওই দেখো, বহু দূরে এখানে
হ্যাঁ, হরি বল হরি বল
তরি দেখা যায়।
হ্যাঁ,
একবার ডুবে একবার ভাসে মাথা যমুনায়।
বহু দূরে এখানে তরি দেখা যায়, একবার ডুবে একবার ভাসে।
রাধে রাধে, সবাই মিলে কি গো?
বহু দূরে এখানে তরি দেখা যায়, একবার ডুবে একবার ভাসে মাথা যমুনায়, মাথা যমুনায়, মাথা যমুনায়।
হরি বল। বৌমা, হ্যাঁ,
ও মাসি, ও মাসি তুমি ডাকো না তারে।
আচ্ছা,
নাবিক হলেও হতে পারে। ও মাসি তুমি ডাকো না তারে, নাবিক হলেও হতে পারে।
ও মাসি তুমি ডাকো না তারে, নাবিক হলে হতে পারে।
নাবিক হলেও হতে পারে মাসি, নাবিক হলেও হতে পারে মাসি, নাবিক হলেও হতে পারে। ও মাসি তুমি ডাকো না তারে, নাবিক হলেও হতে পারে, নাবিক হলেও হতে পারে, নাবিক হলেও হতে পারে।
ওরে অনাদি, শুনিয়া না শোনো কিসের কারণ, হয়েছ কি কালা? যাবো মোনা মধুপুরী, পার করে দাও তাড়াতাড়ি, উতলা হইল বেলা।
তোমরা কে গো আমায় অমন করে রাখছো?
এ আমরা ব্রজের ব্রজাঙ্গিনী গো।
আমি যে তোমাদের দিকে যেতে পারছি না গো।
ও কেন গো, কি হয়েছে?
আমি দোপাকে পড়েছি,
দোপাকে পড়েছি,
দোপাকে পড়েছি,
দোপাকে পড়েছি,
তরণী নিয়ে আমি দোপাকে পড়েছি,
তরণী নিয়ে আমি দোপাকে পড়েছি।
ও সখী,
হ্যাঁ,
দোপাকে দোপাকে
দোপাকে দোপাকে
দোপাকে দোপাকে,
সবাই মিলে, সবাই মিলে।
তরণী নিয়ে আমি দোপাতে দোপাতে তরণী নিয়ে আমি দোপাতে দোপাতে তরণী নিয়ে আমি দোপাতে দোপাতে।
ও ও নাবিক মনি, মধ্য যমুনায় পাকাই পাবো গো, ওখানে চড়াবালি, ওখানে তোমার তরি ঢুকিয়া মরিয়া গো।
ও মাসি, পাক নয় গো, পাক নয়।
হ্যাঁ
একদিকে যমুনা নদীর উত্তাল ঢেউয়ের স্রোত আমার তরণী খানি টেনে নিয়ে যাচ্ছে, আর অন্যদিকে তোমার সুন্দর সুন্দর সখা সখীরা কাতর সুরে আমায় ডাকছে।
আচ্ছা,
তাই তো আমি তোমাদের দিকে যেতে পারছি না গো।
তাই আমি কি বলছি জানো?
হ্যাঁ বলো বলো,
তুমি কেমন করে আসবে জানো?
কেমন করে গো?
দাও দাও পাল তুলি দাও, দাও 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 পাল তুলি দাও।
সবাই মিলে, সবাই মিলে।
ওটে যার পাল আছে তুলবা, যার নেই তোলার দরকার। হ্যাঁ সবার পাল আছে তো তুলো। হ্যাঁ পালটা কোনটা বলো তো? হ্যাঁ এই দেহের পাল, এই দুটো বাহু। যার আছে তুলব, যার নেই তোলার মধ্যে দরকার নেই। হ্যাঁ না পিছনে রাখবেনি, একবার রাত্রিবেলা সেবা নিতে যাবে, তখন প্রভু এমন যন্ত্রণা দিবে তো সেবা লুয়া তোমাকে বাড়ি দিবে, সারা রাত নেই খেয়া পড়িয়া রইব। সবাই মিলে বাহু তুলে একবার দাও দাও পাল তুলে দাও, পাল তুলে দাও, হেলা করো না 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 না। ছেড়ে দাও নৌকা, আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা, আমরা যাবো মথুরায়।
দাও দাও পাল তুলে দাও, দাও দাও পাল তুলে দাও, মাঝি হালাল করো না। ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরা,
দাও দাও পাল তুলে দাও, পাল তুলে দাও, হেলা করো না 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 না। ছেড়ে দাও নৌকা, আমরা যাবো মথুরায়।
আমরা যাবো মথুরা। দাও দাও পাল তুলে দাও, দাও দাও পাল তুলে দাও, মাঝি হালাল করো না। ছেড়ে দাও নৌকা, ছেড়ে দাও নৌকা, আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরা।
আর যমুনায় নাবিক এলো মাঝি শ্যাম এসেছে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্ত ধরে।
যমুনা মাঝে গেল মাঝি স্বামী সেজে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ধরে।
যমুনায় নাবিক এলো মাঝি শ্যাম এসেছে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্ত ঝরে।
যমুনা মাঝে গেল মাঝি স্বামী সেজে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ধরে।
ও সখীগণ, ওগো কৃষ্ণ যাহার সহায় তার কিসের না। বটে কি হয়েছে, আমার স্বামী তো আমার সহায় আছে। যে যাই হোক না কেন সে কিন্তু তোমাদের প্রথম আছে। কি সে উপরে বসে আছে। হ্যাঁ, সবাই মিলে ওগো কৃষ্ণ যাহার শোভায় তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে শ্যাম নয়নে রাধে মা, হৃদয় মাঝে শ্যাম নয়নে রাধে মা।
পাল তুলে দাও দাও দাও, পাল তুলে দাও, মাঝি হেলাল করো না। ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়। দাও দাও পাল তুলে দাও, দাও দাও পাল তুলে দাও, মাঝি হেলাল করো না। ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়।
দাদা পালে তুলে দাও, দাদা পালে তুলে দাও, হেলা করো না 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 না, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়, আহা ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়, ছেড়ে দাও নৌকা আমরা যাবো মথুরায়। দাও দাও পাল তুলি দাও।
বেশ, তাহলে আমি এক্ষুনি যাচ্ছি।
এসো এসো এসো।
ওই রাধা নামে
আচ্ছা
জোয়ার এলো,
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওগো ভাসিয়ে দিলাম তরি, ভাব ভগতি উতলে উঠি, আহা মরি মরি।
রাধা নামে জোয়ার এলো, রাধা নামে জোয়ার এলো, ভাসিয়ে দিলাম তরি, ভাব ভকতি উঠল বে আহা মোহরি মোহরি, ভাব ভকতি উঠল বে আহা মোহরি মোহরি।
কাম কাঞ্চন ডুবে মল অতই জলেতে, হৃদয়ে পদ্ম উঠল ফুটে, হৃদয় পদ্ম উঠল ফুটে ভক্তি প্রেমেতে।
হরি
ভাব ভগতি উঠলে উঠি আহা মরি মরি।
আর ভাব ভকতি উঠল বে আহা মোহরি। রাধে গো
ও রাধে গো
আরে রাধা নামের জৌয়াটে হলো ভাসিয়ে দিলাম তোরি, বাবা ভগবতী উঠলো আহা মরি মরি, আর বাবা ভগবতী
উঠলে উঠে আহা মরি মরি।
সবাই মিলে, সবাই মিলে একসঙ্গে।
মারো মারো টান হেইয়ো, হাল মারো মারো টান হেইয়ো,
হাল মারো মারো টান হেইয়ো, হাল মারো মারো টান হেইয়ো, হাল মারো মারো টান হেইয়ো, হাল মারো মারো টান হেইয়ো,
উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি।
টান হেইয়ো, হাল মারো মারো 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 টান হেইয়ো।
প্রাকৃতিক সৌন্দর্য সমভারে মন আজ আমার ভরে উঠেছে। একদিকে যমুনা নদীর উত্তাল ঢেউ জলতরঙ্গ আমার কর্ণে ভেসে আসছে, আর অন্যদিকে আমার সুন্দর সুন্দর সখা সখীরা এই যমুনার কুল আলো করে বসে রয়েছে। ও সখীগণ, ও সখীগণ, ও সখীগণ, তোমরা সবাই ভালো আছো তো? সবাই ভালো আছো? কিন্তু আমি যে ভালো নেই গো।
কেনি তোমার কাই কি সমস্যা হয় গা?
আমি যা চাইছি তোমরা তো কেউই দিচ্ছ না।
ও সখী, তুই কি দিবু কইছু গো কালকে রাত্রে? ওই ঘুমের ঝুঁকে কি দিবু কই দিছু? পেটের কাপড় লেসু দি দে। সে সখী বহুত দূর আছে, আরে দিয়ে দে না, দে। হ্যাঁ, সে হরিণ বাড়ি আছে, কত দূর আছে জানো, আরে দিতে। আচ্ছা, আমার সখীরা দিতে লজ্জা পাচ্ছে, আগে তুমি কি চাও বলো তো?
আমি কি চাইছি জানো? সবাই মিলে দুটি বাহু তুলে বলো জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আমি তো এটাই চাইছি গো। আমি যে ভক্তের কাঙ্গাল, ভক্তরা আমায় যেমন সেবা দেয় আমি তেমন সেবা গ্রহণ করি। ভক্তরা আমায় যে যে নামে ডাকে আমি তারা সেভাবে দেখা দিই গো। ও মাসি, ও মাসি, আচ্ছা আমি বলছি কি, আমার এই যমুনার কূলে এত দূর সকাশি সবাই বসে রয়েছে, সবার মুখ দেখতে পাচ্ছি।
আরে বাবা, হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোমার গায়ের ধারে যেত না, কিরকম কারেন্ট শর্ট মার দিলা গো।
ও মাসি, ও মাসি, তোর ওই সখী মুখটা উন্নত ঢেকে রেখেছে, একটু খুলতে পারো না গো?
হ্যাঁ, না না না, একদম খোলা যাবে না।
একটু খুলতে পারো না? ও সখী, মুখের থেকেই না তোমার একটু চলো সুন্দরী,
আচ্ছা, একদম না, একদম না, একদম।
মুখের থেকে উড়না তোমার একটু চলো সুন্দরী,
তোমায় একটু তোলো সুন্দর,
ভালো করে মুখ না দেখে, ভালো করে মুখ না দেখে কি করে যে পার করি, মুখের থেকে উড়না তোমার একটু তল সুন্দরী।
হরি বল।
ভালো করে মুখ না দেখে, ভালো করে মুখ না দেখে কি করে হতে পারি করে, ওকে দেখি ওর না তোমায় একটু তোলো সুন্দরে, ওকে দেখি ওর না তোমায় একটু তোলো সুন্দরে।
এ বাবা, আরে যা, আরে যা, আরে আরে, আরে, থামো থামো থামো। এ টকা কি মেয়ে ছেলে কোনোদিন দেখেনি নাকি গো?
অবশ্যই।
আসার সঙ্গে সঙ্গে মনে হয়
দিয়ে আছি।
লজ্জার কারণে। আচ্ছা, তুমি ঘন্টা দিয়েছো তো? ওই তো ঘন্টা দিয়ে থাকেন নেই, বলো বলো।
হ্যাঁ, ঠিক কথা বলেছ, এটা তো ভাবিনি। যে সখী কুমারী আছে সে সখীরও তো লজ্জা শরম আছে নাকি? ওই সে সখী মাথায় ঘম দেয় না তো। আর যেই পতি দেবতা স্মৃতিতে সিঁদুর তুলে দিল, তা কুমারী থেকে শ্রীমতী হলাম, তখন কেন মাথায় ঘম দেওয়া হয়? ও বৌমা, কেন আমরা শ্রীমতী হলে মাথায় ঘম দিই গো?
হ্যাঁ মাসি, বেশ আমি বলছি শোনো মাসি।
বলো বলো।
বলো বলো।
ও মা, গিরিরাজার কন্যা কে গো?
কে ছিল গো? গিরিরাজা কন্যার নাম কি? উমা বা পার্বতী।
হ্যাঁ, ওই উমা বা পার্বতী কাকে বিয়ে করেছে?
কাকে বিয়ে করেছিল? কৈলাসপতি মহাদেব, মানে ভগবান মহাদেব, তাই তো? হ্যাঁ
হ্যাঁ, তো ভোলানাথের পুরসরিতে কি আছে?
হ্যাঁ, বাকশাল পরিধান করা।
ওটা ওটা মাল এনেছি, বসা বসা মাল এনেছি,
এ পচা ওটা মাল এনেছে, এ পচা পচা মাল এনেছে,
চাপা চাপা মাল এনেছি, গলা গলা মাল এনেছি।
আরে চাপা চাপা মাল এনেছে, আরে ছোলা ছোলা মাল এনেছে।
আরে খাবে যদি খাও না খাবি কি, খাবে যদি খাও না খাবি কি, খাবে যদি খাও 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 খাও।
কি মাল এনেছো মাসিমা, আরে কি মাল এনেছো মাসিমা, কি মাল এনেছো মাসিমা, কি মাল এনেছো মাসিমা।